কোন দিকে যাবে মামু?
বাজার যাবো।
বাজার?
আছে, চল।
আজ বাজার যাবো না মনে করছি।
কি করবি মনে করছিস?
কোন হোন্ডা আলার সাথে রেস খেলবো।
দেখা যাক মুরগি পাওয়া যায়।
ওই যে পাঠা চলে এসছে, এই পাঠা গিলা যাক।
রেস হবে, রেস, রেস, রেস।
ও, ও, ঠিক।
রেস হবে।
এটাই দরকার, আমরা রেস খেলবো। রেস খেলার জন্য তো ঢুকছুনু।
রেস হবে।
শাবাশ। ও বাহ, বাহ, thank you, thank you.
Race হবে।
হ্যাঁ, ভালো, ভালো, ভালো। হ্যাঁ, ওকে। টান, মামু, টান। টান। এ বাবা, আগে মেলে লেগে। বাহ, চালু, বাহ। ওরে শালা, শালা, শালা রে। এ মামু, মামু, উঠা রে।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এ মামু, এ মামু, গাড়ি
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ছাড়, ছাড়। এই, এই, গাড়ি, গাড়ি ধরো, গাড়ি ধরো।
ওরে, ধুমা বাইরে চলে গেছে রে।
গাড়ি ধরো, গাড়ি ধরো। কি হয়েছে, কি হয়েছে? দেখি, দেখি। কি হয়েছে? কথা বলো, কথা বলো।
গ্লাসটা ধর, ওই গ্লাস চেপে ধর।
এই ভিডিওটি থেকে আপনারা কি বুঝলেন? এই যে রাস্তাঘাটে ছেলেপিলে যেভাবে বেপরোয়াভাবে গাড়ি চালায়, সেটি আসলে ঠিক নয়। আপনারা সবাই সাবধানে গাড়ি চালাবেন এবং ছেলেদেরকে বেপরোয়াভাবে গাড়ি চালানো থেকে নিষেধ করবেন। আপনারা সুন্দরভাবে গাড়ি চালালেই আপনাদের প্রাণও বাঁচবে। আপনারা সুন্দরভাবে গাড়ি চালানোর চেষ্টা করবেন, কারণ আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার পিতামাতা সুস্থ থাকবে। এখন আপনি যদি গাড়ি বেপরোয়াভাবে চালিয়ে যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে আপনার পিতামাতা সন্তুষ্ট হবে না, কারণ আপনার পিতামাতা আপনার জন্য অনেক কিছুই করে। কারণ আপনার জেদের কারণে আপনাকে গাড়ি কিনে দেয়, গাড়ি কিনে দেওয়ার পরে অনেক দুর্ঘটনা ঘটে থাকে। এগুলো থেকে আমাদের মুক্তি পেতে আমাদের সাবধানে থাকতে হবে, আমাদের সুস্থ থাকতে হবে। আমরা সুস্থ থাকলেই সবাই ভালো থাকবে। তো ঠিক আছে, ধন্যবাদ।